নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করব জবা গাছের কিছু সমস্যা ও তার সমাধানের বিষয়ে। তোমাদের জবা গাছে কি ফুল কম হচ্ছে, কুড়ি হচ্ছে কিন্তু ফুলে পরিণত হবার আগেই ঝরে যাচ্ছে, কিংবা তোমাদের জবা গাছে সমস্ত পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, বা তোমার জবা গাছ বাড়ছে না, বা জবা গাছে প্রচুর রোগ পোকার আক্রমণ দেখা দিয়েছে ইত্যাদি নানান সমস্যার সম্মুখীন হচ্ছে, কি করবে বুঝে উঠতে পারছো না। এই রকম সমস্যা তোমাদের গাছে হলে কি করবে সেই বিষয়েই আমি আলোচনা করছি। প্রথমেই বলি, তোমাদের জবা গাছ বাড়ছে না কেন? তোমার জবা গাছ বাড়ছে না তার কারণ উপযুক্ত খাবার যেমন গাছে দিতে হবে, তার সঙ্গে লক্ষ্য করতে হবে তোমার গাছে রোগ পোকার আক্রমণ কতটা হয়েছে। এই গাছকে বাড়ানোর জন্য যেমন আমরা 15 দিনে একবার মিক্সড খাবার দেব, তার সঙ্গে আমরা দেব 5 দিন অন্তর পাতলা করে খোল ভেজানো জল। এই রকম খাবার আমরা নিয়মিত জবা গাছে দেব। তবে বৃষ্টি চলাকালীন আমরা কখনো খোল ভেজানো জল দেব না, এটা মাথায় রাখতে হবে। রোদ উঠলে মাটি শুকনো হলে তবেই এই খোল ভেজানো জল দেব। আর 15 দিনে অন্তত একবার মিক্সড খাবার দিতেই হবে। তার সঙ্গে আমরা লক্ষ্য রাখব জবা গাছে রোগ পোকা হয়েছে কিনা বা হলে কতটা আক্রান্ত হয়েছে। জবা গাছে রোগ পোকার আক্রমণ হলে যতই খাবার দাও না কেন জবা গাছ কখনোই বাড়বে না। প্রথমেই তোমায় রোগ পোকার ট্রিটমেন্ট করতে হবে। সেই জন্য আমরা যেমন গাছে খাবার দেব, তার সঙ্গে কীটনাশক ও নিয়মিত প্রয়োগ করব। এবং সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, বর্ষাকালে গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা প্রচুর থাকে, সেক্ষেত্রে যে কোনো ফাঙ্গিসাইড নিয়মিত জবা গাছে প্রয়োগ করতে হবে। মোট কথা হলো, গাছে যেমন নিয়মিত মিশ্র খাবার দেবে, তার সঙ্গে নিয়মিত কীটনাশক ও ফাঙ্গিসাইডও প্রয়োগ করবে। আশা করি ব্যাপারটা বোঝা গেল। কি ফাঙ্গিসাইড, কতটা পরিমাণ ও কতদিন অন্তর প্রয়োগ করব সেটা নিয়ে বলছি। আমি সাধারণত সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করি। এই ফাঙ্গিসাইড তোমরা 7 দিনে একবার অবশ্যই স্প্রে করবে। তবে বৃষ্টির জলে প্রচুর পরিমাণে ফাঙ্গাস থাকে, এই ফাঙ্গিসাইড থেকে গাছকে মুক্তি দেওয়ার জন্য সপ্তাহে একদিন ব্যবহার করবে। তোমাদের কাছে যে ফাঙ্গিসাইড আছে সেটাই ব্যবহার করবে। 2 ml 1 litre জলে মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে প্রতিটা গাছে স্প্রে করবে।
বৃষ্টি চলাকালীন কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করবে না, বৃষ্টির মধ্যে কোনো কাজ হবে না। যেদিন দেখবে আকাশ পরিষ্কার সেদিন ফাঙ্গিসাইড ইউজ করবে। কীটনাশকের ক্ষেত্রেও তাই, অর্থাৎ এইগুলি প্রয়োগ করার পর 6 ঘন্টা যেন কোনো বৃষ্টি না হয়। 6 ঘন্টা গাছের পাতায় কীটনাশক বলো বা ফাঙ্গিসাইড বলো স্টে করাতেই হবে। তার মধ্যে যদি বৃষ্টি নেমে যায় তবে কোনো কাজ হবে না, আবার তোমায় একইভাবে রিপিট করতে হবে। সেই জন্য বলবো সবসময় আকাশের অবস্থা দেখে প্রয়োগ করবে, নচেত না। ফাঙ্গিসাইড স্প্রে করলে বিকাল বা সন্ধ্যাবেলায় করবে। কীটনাশকের মধ্যে আমরা দেব কাকা সপ্তাহে একদিন, এর সঙ্গে একতারা মিশিয়ে নেব। এটা প্রয়োগ করব ফাঙ্গিসাইড যেদিন দেব তার দুদিন পর। এর দুদিন পর আবার স্প্রে করব কনফিডর। এই কনফিডর 2 লিটার জলে 2 ml মিশিয়ে সন্ধ্যার সময় যেদিন বৃষ্টি থাকবে না সেদিন স্প্রে করব। এইভাবে কীটনাশক ও ফাঙ্গিসাইড ব্যবহারের ফলে নিজেরাই বুঝতে পারবে তোমাদের গাছের যে সমস্যাগুলি ছিল, কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, সমস্ত সমস্যা সমাধান হবে। গাছে প্রচুর ফুল আনার জন্য আমরা যেটা করব সেটা হলো সিঙ্গেল সুপার ফসফেট ও লাল পটাশ 1 চা চামচ করে প্রত্যেকটা টবে দেব 10 দিনে একবার। এতে গাছে প্রচুর কুড়ির সংখ্যা বাড়বে এবং প্রচুর ফুল ফুটবে। এই টিপসগুলি যদি আমরা জবা গাছে নিয়মিত করতে পারি তবে আমাদের জবা গাছে যত রকম সমস্যা থাকুক না কেন তার থেকে অতি সহজে রেহাই পাবো। এই টিপসগুলো ফলো করো, দেখবে তোমাদের গাছগুলি 15 দিনের মধ্যেই সুন্দর বৃদ্ধি পাবে ও ফুলে ভরিয়ে দেবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং কোনো যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানো, আমি উত্তর দেব। ভালো থেকো তোমরা ও তোমাদের গাছগুলিকেও ভালো রেখো। ধন্যবাদ।